প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো লবণ নিয়ে। হ্যাঁ, লবণ নিয়ে। এবং এখানে থাকছে মূলত টেবিল সল্ট, অর্থাৎ আমরা যে সাদা লবণ খাই সেটার কথাবার্তা। আরেকটি হচ্ছে পিঙ্ক সল্ট, যেটার দাবি করা হচ্ছে বিভিন্ন ধরনের পুষ্টি রয়েছে এটাতে, খুবই পুষ্টিকর জিনিস এবং এটা আপনার শরীরের জন্য খুবই ভালো। এসব বিভিন্ন দাবি দাওয়া করা হচ্ছে। তো সেই সব বিষয়ে আজকে আমরা আসলে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা শুরু করি। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা এই লবণের বিভিন্ন উপাদান নিয়ে একটু কথা বলি। টেবিল সল্টে মূলত থাকে সোডিয়াম এবং ক্লোরাইড, এবং এখানে কিন্তু অ্যাড করা হয়, অর্থাৎ রিফাইনের পরে অ্যাডিটিভ হিসেবে বা ফর্টিফাইড হিসেবে থাকে আয়োডিন। এই আয়োডিন আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, হাইপোথাইরয়েডিজম হয়, বুদ্ধি কম হয় এবং বিভিন্ন ধরনের রোগ আরও হতে পারে। এই জন্য এই আয়োডিন ফর্টিফাইড করা হয় এই লবণের মধ্যে, কারণ লবণ প্রায় আমরা প্রত্যেকটা মানুষই খেয়ে থাকি। আর পিঙ্ক সল্টের মধ্যে কি রয়েছে? পিঙ্ক সল্টের মধ্যে সোডিয়ামও রয়েছে, সোডিয়ামের পাশাপাশি আরও বিভিন্ন উপাদান রয়েছে, কিছু নিউট্রিশনাল ভ্যালু রয়েছে, কিছু নন নিউট্রিশনাল উপাদান রয়েছে। নিউট্রিশনাল উপাদানের মধ্যে রয়েছে calcium, potassium, selenium, magnesium, manganese, এরকম আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে। আর নন নিউট্রিটিভ উপাদান এবং কিছু হেভি মেটালও কিন্তু এখানে থাকে, যেমন মার্কারি, বোরন, বেরিয়াম, সালফার ইত্যাদি বিভিন্ন ধরনের উপাদান এখানে থাকে। আর এটা যেহেতু নন রিফাইন্ড, সেহেতু আরও বিভিন্ন ধরনের উপাদান থাকার সম্ভাবনা রয়েছে, যেগুলো আমাদের শরীরের ক্ষতিও করতে পারে, আবার উপকারও করতে পারে। এখন আসুন এই পিঙ্ক সল্ট এবং যে আমাদের টেবিল সল্ট, এর মূল যে উপাদান সোডিয়াম। 1 চামচ পরিমাণ পিঙ্ক সল্টে সোডিয়াম থাকে 2200 মিলিগ্রামের মতো, আর 1 চামচ পরিমাণ সাদা লবণ বা টেবিল সল্টে থাকে 2300 মিলিগ্রামের মতো সোডিয়াম। সুতরাং এই সোডিয়ামে কিন্তু খুব একটা পার্থক্য নেই। এখন আসুন বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে এই সোডিয়ামের রিকমেন্ডেশনটা কীরকম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে এই সোডিয়াম আমাদের প্রতিদিন গ্রহণ করা উচিত 2 গ্রাম বা 2000 মিলিগ্রাম এর কম, এবং এটা যদি আমরা আমাদের টেবিল সল্টে নর্মালি আমরা যদি বুঝতে চাই সেটা প্রায় 5 গ্রাম বা 1 চা চামচের মতো। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে আরও কম, 1500 মিলিগ্রামের নিচে, এবং অন্যান্য বিভিন্ন সংস্থা প্রায় WHOর মতোই বলছে 2 গ্রাম বা 2000 মিলিগ্রাম বা তার নিচে এটা আমাদের গ্রহণ করতে হবে।
তো প্রিয় দর্শক, এই সোডিয়াম নিয়ে আমরা এত কথা বলছি, সোডিয়ামের আসলে কাজটা কি এবং এটা অতিরিক্ত হলে আমাদের শরীরে আমাদের কি ক্ষতি হতে পারে। সোডিয়ামের বিভিন্ন কাজ রয়েছে, কোষের ভেতরে এবং বাইরে তরল এবং বিভিন্ন ইলেকট্রোলাইটস কিংবা বিভিন্ন অ্যাসিড এবং ক্ষারের সমতা এটা রক্ষা করে। মাংসপেশির কাজ, নার্ভের কাজ এটা নিয়ন্ত্রণ করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে। বিভিন্ন খাদ্য পুষ্টি এটা কোষের ভেতরে ঢোকাতে সহায়তা করে। এখন আসুন, সোডিয়াম যদি বেড়ে যায় তাহলে সমস্যা কী? সোডিয়াম যদি বেড়ে যায় সেটা আপনার উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, যেটা কমনলি হয়ে থাকে। স্ট্রোক হতে পারে, আপনার হৃদরোগ হতে পারে। আর সোডিয়ামের সাথে দেখা গেছে যে পাকস্থলীর ক্যান্সারের একটা সম্পর্ক রয়েছে, সুতরাং এটা আপনার পাকস্থলী ক্যান্সার করতে পারে। এখন আমরা আবার পিঙ্ক সল্টে একটু ফিরে আসি। দেখুন, পিঙ্ক সল্ট আমরা বলেছি বিভিন্ন ধরনের উপাদান থাকে, এখানে নন নিউট্রিটিভ এবং নিউট্রিটিভ উপাদান রয়েছে। এই নিউট্রিটিভ উপাদান যেগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো আমাদের শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির জন্য দরকার, সেগুলোর অভাব যদি আপনি এই পিঙ্ক সল্ট খেয়ে পূরণ করতে চান, সেই ক্ষেত্রে এই পিঙ্ক সল্ট প্রায় আপনার 30 গ্রামের মতো খেতে হবে প্রতিদিন। এবং এটা যদি আপনি করেন, সেখানে আপনার সোডিয়াম ইনটেক, অর্থাৎ আপনি সোডিয়াম গ্রহণ করবেন প্রায় নর্মাল যে রেঞ্জ আমরা একটু আগে বললাম আমাদের শরীরের জন্য দরকার, তার চাইতে 592% বেশি। এখন দেখুন, আপনি যেহেতু সোডিয়াম অনেক বেশি ইনটেক করছেন, সাথে বিভিন্ন ক্ষতিকারক কিংবা নন নিউট্রিটিভ যে বিভিন্ন কেমিক্যাল রয়েছে সেগুলো কিন্তু আপনি গ্রহণ করছেন। সুতরাং ডিসিশন আপনিই নেবেন যে আপনি পিঙ্ক সল্ট খাবেন নাকি খাবেন না। আমার কথা হলো, ওভারঅল সব লবণ খাওয়া কমিয়ে দিন। আপনি পিঙ্ক সল্ট খাচ্ছেন মানেই যে খুব ভালো কিছু খাচ্ছেন, ব্যাপারটা কিন্তু সেরকম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।